বাংলা জুড়ে আজকে একটাই খবর, দুর্নীতির খবর। আপনারা ভালো করেই জানেন এই বাংলাতে দুর্নীতি আর রাজনীতি ছাড়া আর কোনো খবর দেখাই যায় না। ছাব্বিশ হাজার শিক্ষক গ্রুপ সি গ্রুপ ডির চাকরি চলে গেছে কলকাতা হাইকোর্টের বিচারপতির নির্দেশে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বেআইনি রায়, কেন যে হাইকোর্টের বিচারপতিরা তাকে জেলে পুরছে না আমার অন্তত জানা নেই। এরম ভাবে সংবিধানের নামে শপথ নিয়ে কোনো মুখ্যমন্ত্রী বলতে পারেন, অবিশ্বাস্য ব্যাপার। অন্যদিকে আবার রাজ্যে যখন এই দুর্নীতিকাণ্ড চলছে, চাকরি চুরি দুর্নীতিকাণ্ড, অন্যদিকে আরো একটা বড় খবর ঘটে গেল দেশে। লোকসভা ভোটের প্রথম আসনটা জিতে নিল বিজেপি। বিজেপি এবার ডাক দিয়েছে, দু হাজার চব্বিশের লোকসভা Election শুরু হয়ে গেছে, প্রথম ফেজের ভোট হয়ে গেছে, দুদিন পরেই দ্বিতীয় ফেজের ভোট, এবং তার মধ্যেই আব কি বার চারশো পার যে বিজেপি ডাক দিয়েছিল সেই চারশোর প্রথম সিটটা পেয়ে গেল। অবাক হচ্ছেন যে ভোটের রেজাল্ট তো ফোর্থ জুন, তাহলে সিটটা পেলো কি করে, সেটাই তো শোনাবো আপনাদের। এই রাজ্যের খবর ছেড়ে এবার আসুন একটু দেশের খবরে। সবচেয়ে বড় খবর আজকে, Breaking News যেটাকে বলা হয়, লোকসভার প্রথম আসনটা জিতে নিল বিজেপি। কিভাবে, কেন, সবটা শোনাবো, দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলা জুড়ে যেখানে দুর্নীতির খবর, সেখানে দেশের সবচেয়ে বড় খবর হচ্ছে বিজেপির প্রার্থী জয়লাভ করলেন লোকসভা নির্বাচনে। প্রথম সিটটা জিতে নিল বিজেপি। লড়াইয়ে নামার আগেই লোকসভা নির্বাচনে প্রথম জয়ের স্বাদ পেল বিজেপি। লোকসভার প্রথম আসনটা Narendra Modi র বিজেপি দখল করে নিল। গুজরাটের Surat কেন্দ্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলো গেরুয়া শিবির। সোমবার এই তথ্য প্রকাশ্যে এনেছেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। তারপরেই আমরা দেখতে পেলাম নির্বাচন কমিশনের সেই ভিডিও, যেখানে নির্বাচন কমিশনের কর্মী বিজেপির প্রার্থীকে রীতিমতো জয়ের সার্টিফিকেট তুলে দিলেন। চৌঠা জুন ভোটের গণনা, তার আগেই বিজেপি প্রার্থী পেয়ে গেল প্রথম জয়ের টিকিট, প্রথম লোকসভার সিট দখল করে নিল বিজেপি। কেন এখানে বিজেপি জিতে গেল? যেটুকু আমরা জানতে পেরেছি যে Surat কেন্দ্রে প্রধান প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের মনোনয়ন বাতিল হয়ে গেছে এবং বাকি অন্যান্য আটজন প্রতিদ্বন্দ্বী ছিল তারাও মনোনয়নপত্র প্রত্যাহার করে নিয়েছেন। ফলে প্রতিদ্বন্দ্বী না থাকায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রথম জয়ের খাতা খুলল মোদী অমিত শাহের বিজেপি এবং হাতে পেয়ে গেছেন নির্বাচন কমিশনের সার্টিফিকেট। প্রথম দফার নির্বাচন শেষ হয়েছে। আগামী ছাব্বিশে এপ্রিল তেরোটি রাজ্যের অষ্টআশিটি লোকসভা আসনের সঙ্গেই ভোট হওয়ার কথা ছিল এই গুজরাটের Surat কেন্দ্রে, যেখানে মূল লড়াই ছিল বিজেপি প্রার্থী Mukesh Dalal বনাম কংগ্রেস প্রার্থী নীলেশ কুম্ভানির মধ্যে, এবং পাশাপাশি এই কেন্দ্রের প্রার্থী ছিলেন বিএসপির পেয়ারেলাল ভারতী, আরো চার পাঁচজন ওখানে প্রতিদ্বন্দ্বী ছিলেন, কিন্তু দেখতে পেলাম মনোনয়নপত্র যাচাই পর্ব চলাকালীন রবিবার বাতিল হয়ে যায় কংগ্রেস প্রার্থী নীলেশ কুম্ভানির হলফনামা। এরপর মনোনয়নপত্র প্রত্যাহার করে নিলেন। শেষ দিন আজকে সোমবারে মনোনয়নপত্র প্রত্যাহার করে নেন এই কেন্দ্রের বাকি আটজন প্রার্থী। এই মনোনয়ন প্রত্যাহারের তালিকায় আছেন পেয়ারেলাল ভারতীয় বিএসপি প্রার্থী। ফলে শেষ মুহূর্তে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন বিজেপির Mukesh Dalal এবং তাকে নির্বাচন কমিশনের তরফ থেকে হাতে জয় জয়ীর সার্টিফিকেট তুলে দেওয়া হলো। দেখুন সেই দৃশ্য। লোকসভা নির্বাচনে প্রথম জয় পেল বিজেপি এবং প্রথম জয়ের খাতা খোলার সঙ্গে সঙ্গে বিজেপি প্রার্থী এবং লোকসভার প্রথম সাংসদ, দু হাজার চব্বিশের প্রথম সাংসদ পেয়ে গেল আমাদের লোকসভা Mukesh Dalal বিজেপি। তাকে গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল দেখলাম এক্স হ্যান্ডেলে লিখেছেন, Surat লোকসভা আসনের প্রার্থী শ্রী মুকেশ ভাই দালালকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার জন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কংগ্রেস প্রার্থী নীলেশ কুম্ভানি, তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেছে। কেন বাতিল হয়েছে জানেন? এই মনোনয়নপত্রে তিনজন প্রস্তাবকের নাম ও সই দরকার পড়ে। কংগ্রেস প্রার্থী নীলেশ কুম্ভানির মনোনয়নপত্রে যাদের নাম ও সই ছিল তারাই পরবর্তীকালে এসে নির্বাচন কমিশনে অভিযোগ করলো যে তাদের সই নাকি নকল করা হয়েছে। নির্বাচনী আধিকারিক সৌরভ পারধি পরীক্ষা করে দেখেন, তিনজনকে ডাকেন এবং সেই সঙ্গে দেখা যায় যে কংগ্রেস প্রার্থী তিনজন প্রস্তাবকের সই জাল করে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। ভাবতে পারছেন, একজন সাংসদ হতে যাচ্ছে, সেই প্রার্থী অন্য লোকের সই জাল করে মনোনয়নপত্র জমা দিচ্ছে। এই হচ্ছে কংগ্রেস। ফলে মনোনয়নপত্রে অসঙ্গতি থাকার জন্য বাতিল হয়ে গেল স্ক্রুটিনিতে এবং বিজেপির প্রার্থী Mukesh দালালকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ঘোষণা করে দেওয়া হলো। যেটুকু আমরা জানতে পেরেছি, Surat এর বিজেপি প্রার্থী এই Mukesh Dalal গুজরাটের যিনি বিজেপি সভাপতি সি আর পাটিলের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। এই জয়ের পর মুকেশকে শুভেচ্ছা জানিয়েছেন তিনিও, সি আর পাটিল শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়েছেন। Surat এর নির্বাচন ইতিহাস খুঁজে আমরা দেখলাম যে এই কেন্দ্রে আজ অব্দি বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ জেতেনি। এই প্রথমবার কোন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় গুজরাটের Surat থেকে সাংসদ নির্বাচিত হলেন। কি বলবেন আপনারা? ভোটের রেজাল্ট বেরোনোর আগেই বিজেপি এবং দেশ তাদের প্রথম সাংসদ পেয়ে গেল Mukesh Dalal. বিজেপির একটা সিট পেয়েই গেল। আবকি বার চারশো পারের লক্ষ্যে বেরিয়েছে বিজেপি। রেজাল্ট বেরোনোর আগেই প্রথম সিটটা তারা জিতে নিল। ভারতের সবচেয়ে বড় খবর আজকের দিনে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা লোকসভা ভোটের এরকম অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।